নমস্কার বন্ধুরা, আপনি যদি কোনো মহিলার মনে স্থান পেতে চান এবং তাকে নিজের প্রতি আকৃষ্ট করতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য বিশেষ হতে চলেছে। আজ আমরা কিছু মানসিক ও মনোবৈজ্ঞানিক কৌশল সম্পর্কে আলোচনা করব।
মহিলারা যখন কাউকে পছন্দ করে তখন এমন সাতটা জিনিস করে। মহিলারা যখন কাউকে পছন্দ করে তখন কি সরাসরি বলে ফেলে? একদম না। বরং ওরা কিছু নিঃশব্দ সংকেত দেয়, যেগুলো বুঝতে পারলে আপনি সহজেই ধরতে পারবেন সে আপনাকে পছন্দ করে কিনা। আজকের ভিডিওতে আমরা জানব এমন সাতটি গোপন আচরণ, যেগুলো মহিলাদের করে যখন কেউ তাদের মনে জায়গা করে নেয়। কৃপা করে ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। ১. সে আপনার কথা খুব মন দিয়ে শোনে। যখন কোনো মহিলা আপনাকে সত্যিই পছন্দ করে, সে আপনার বলা প্রতিটি ছোটখাটো বিষয়ও মনে রাখে। আপনি হয়তো বলেছিলেন আপনি রাতে ঘুমাতে পারেন না। সপ্তাহ পরে সে নিজেই জিজ্ঞেস করল, আজকে ঘুম ভালো হয়েছিল? এটা কিন্তু একটা স্পষ্ট সংকেত, সে আপনাকে নিয়ে ভাবে, মন দিয়ে শোনে এবং গুরুত্ব দেয়। ২. সে নিজেই প্রথমে মেসেজ বা কল করে। মহিলারা সাধারণত অপেক্ষা করতে পছন্দ করে, ছেলেটি আগে মেসেজ করুক, কল করুক। কিন্তু যখন সে আপনাকে পছন্দ করে, তখন সে নিজেই প্রথমে ইনিশিয়েট করে। আপনি অনলাইনে এলেই হাই, বিজি আছো, বা আজকে অনেকক্ষণ তোমাকে দেখলাম না, এমন কিছু বলবে। সোজা কথায় সে আপনার সঙ্গ চায়। ৩. সে নিজের কথা আপনাকে শেয়ার করে। যখন মহিলারা কাউকে বিশ্বাস করতে শুরু করে, তখন ধীরে ধীরে নিজের ব্যক্তিগত অনুভূতি শেয়ার করতে শুরু করে। ছোটবেলার গল্প, পরিবার, দুঃখ, স্বপ্ন, এগুলো তখন শুধু সাধারণ টপিক না, বরং আপনাকে তার জীবনের একটা অংশ করে তুলছে। এটাই ভালো লাগার গভীর সংকেত। ৪. আপনার আশেপাশে থাকতে চায়। আপনি কোথায় যান, কখন ফিরেন, কি করেন, এসব জানার ইচ্ছে যেন ওর অজান্তেই তৈরি হয়। সে চায় আপনি তার কাছাকাছি থাকুন। হয়তো সে বলে, তোমাকে না দেখলে দিনটা বোরিং লাগে। কিন্তু ভিতরে ভিতরে সে বলতে চায়, তোমাকে মিস করি। ৫. হালকা ঈর্ষা অনুভব করে। যখন আপনি অন্য কোনো মেয়ে কিংবা মহিলার সাথে বেশি কথা বলেন বা সময় কাটান, সে তখন একটু চুপ হয়ে যায় বা হঠাৎ রেগে যায়। আপনি হয়তো বুঝতেই পারছেন না কি হলো হঠাৎ। আসলে এটাই ঈর্ষা, এবং এটা কেবল তখনই হয় যখন সে আপনাকে পছন্দ করে। ৬. নিজেকে আপনার সামনে সুন্দর করে তোলে। মহিলারা যখন কারো প্রতি আকৃষ্ট হয়, তখন তার সামনে নিজের লুক নিয়ে একটু বেশি সচেতন হয়ে যায়। নতুন লিপস্টিক, হেয়ার স্টাইল বা পোশাক সব যেন আপনার জন্য। সে চায় আপনি তাকে লক্ষ্য করুন, অনুভব করুন, ও আজ আলাদা রকম সুন্দর দেখাচ্ছে। কমেন্ট কর। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করবেন। ৭. আপনাকে নিয়ে ভবিষ্যতের কথা বলে। এইটা সবচেয়ে বড় সংকেত। যখন সে হঠাৎ বলে, আমার স্বামী যদি তোমার মতো হতো, বা আমার বিয়ে যদি তোমার মতো একজনের সাথে হতো। এসব কথায় আপনি একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে উঠে আসেন তার ভাবনায়। এই ধরনের কথা বলে মহিলারা দেখে আপনি তার পাশে থাকতে চান কিনা। তাহলে এখন আপনি যদি এই আচরণগুলোর কোনোটা খেয়াল করেন কারো মধ্যে, সাবধান। হয়তো সে আপনাকে মনের গভীরে স্থান দিয়ে ফেলেছে। আপনার জীবনেও সে আসতে চলেছে ধীরে ধীরে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন, কমেন্টে লিখুন আপনি কোনো সিগন্যাল সবচেয়ে বেশি খেয়াল করেন। আর এমনই রোমাঞ্চকর ও সম্পর্কভিত্তিক কন্টেন্ট পেতে চাইলে Adult stage চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন। আর পাশের বেলটাও বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিও মিস না করার জন্য। ধন্যবাদ, আবার দেখা হবে।